নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম বিজ্ঞান ভৈরব তন্ত্রের। আজকে আমরা তৃতীয় প্রয়োগ, থার্ড টেকনিক এক্সপ্লোর করব। আগেই বলেছি যে প্রথম 9টা পদ্ধতি আমাদের শ্বাসভিত্তিক। আজকে এই তৃতীয় প্রয়োগটা একটা অত্যন্ত শক্তিশালী প্রয়োগ, ভীষণ পাওয়ারফুল টেকনিক, এবং এইটা একটা মানে বলতে পারেন যে একটা পাওয়ার হাউস, আপনার ভেতরের একটা পাওয়ার হাউস সেন্টার, যেখানে আপনি কসমিক পাওয়ার হাউসের সঙ্গে যুক্ত হতে পারেন। অর্থাৎ কসমিক বলতে গেলে স্বয়ং পরমাত্মার শক্তির সঙ্গে আপনি পরিচিত হতে, আপনার মধ্যে দিয়ে তার শক্তি প্রবাহিত হবে, সেরকম একটা জায়গায় পৌঁছাতে পারবেন। তো আমরা আগে আসি মহাদেব শিবের উক্তিতে। তৃতীয় টেকনিকে উনি বলছেন যে হে প্রিয়ে, জানেন মাতা পার্বতীর প্রশ্নের উত্তরে উনি একের পর এক প্রয়োগ বলছেন, যেগুলো করলে তার স্বরূপ জানা যাবে, পরমাত্মা স্বরূপ জানতে পারা যাবে এবং এই মহাবিশ্বের যে রহস্য, সেই রহস্যেরও চাবিকাঠি হাতে পাওয়া যাবে। তো এখানে একটা শ্বাস ভেতরে আসছে এবং সেই শ্বাসই যখন ঘুরে বাইরের দিকে যাচ্ছে। আমরা আগে দুটো শ্বাসের মধ্যে গ্যাপের কথা আলোচনা করেছি, ঘূর্ণন বিন্দুর কথা আলোচনা করেছি যে যে মুহূর্তে ঘূর্ণন হচ্ছে। আজকে হচ্ছে যে এই একটা শ্বাসকে তো আমরা পূর্ণাঙ্গ শ্বাস বলেছি, আমি আগেই বলেছি যে আপনি প্রশ্বাসে যে শ্বাস নিচ্ছেন ভেতরে যাচ্ছে এবং নিঃশ্বাসে যে শ্বাস বেরিয়ে আসছে, এই দুটো একই শ্বাস আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। এগুলো প্যারালাল লাইন নয়, this are not parallel lines, কিন্তু এটা একটা সার্কেল। তো এই সার্কেলটা গিয়ে যেখান থেকে ঘুরে আসছে সেইটা আপনার একটা সেন্টারকে ছুঁয়ে আসে। তো শিব বলছেন যে যখন তোমার ভিতরের শ্বাস এবং বাইরের শ্বাস এই দুটো একসঙ্গে সংযুক্ত হচ্ছে, অর্থাৎ সংযুক্ত হচ্ছে মানে উনি যেখান থেকে ঘুরে আসার পয়েন্ট বলছেন, সেই মুহূর্তে তুমি তোমার ভেতরের সেই একটা খুব কন্ট্রাডিক্টরি টার্ম ইউজ করেন যে উনি বলছেন যে সেই সেন্টারকে, সেই স্থানকে তুমি সেইটা সম্পর্কে অ্যাওয়্যার হও, অবগত হও, যেটা কিনা শক্তিহীন এবং মহাশক্তির কেন্দ্র, শক্তিহীন মহাশক্তির কেন্দ্র। এইটা আমাদের বোঝা দরকার। এটা একটা বিরাট বিরাট বড় চাবিকাঠি।
প্রথম কথা, আমি আগের দিনও বলেছি যে আপনি যখন শ্বাসকে পর্যবেক্ষণ করবেন দ্রষ্টা হিসেবে, তখন দেখবেন যে আপনার নাকে যখন শ্বাস আসছে তখন সেই যে ঠান্ডা অনুভূতি সেইটা বুঝতে পারাটা একটা আছে। আর একটা পদ্ধতি আছে, যে পদ্ধতিটা বাচ্চারা খুব ভালো করতে পারে। বাচ্চাদের দেখবেন ঘুমোতে দেখলে দেখবেন তাদের পেটটা উঠছে নামছে উঠছে নামছে, তাদের কিন্তু মানে নাভি যেটা বলি আমরা, নাভি কেন্দ্র, সেই নাভি কেন্দ্রর কাছাকাছি সেন্টারটা ভীষণ সক্রিয়। কিন্তু যত বয়স হয় তত আমাদের নাভি কেন্দ্রটা সাধারণত আমরা রিপ্রেস করি। কারণ আমি একটুখানি ডিটেলস বলবো। তো এই নাভি কেন্দ্রতে শ্বাসের কিন্তু আসল যে আপনি যদি বলেন যে যেটা হওয়া উচিত সেটা হচ্ছে কিন্তু গভীর শ্বাস নিলে সেটা গিয়ে নাভি কেন্দ্রতে ঠেকে সেই নাভি কেন্দ্রর কাছ দিয়ে ঘুরে আসে। এবং যখন আপনি এই পদ্ধতি ধরুন প্রয়োগ করেন, অভ্যেস করেন, অথবা যদি আপনি দীর্ঘদিন ধরে ধরুন মানে ধ্যান করেন, আস্তে আস্তে আপনার এই নাভি কেন্দ্র সক্রিয় হলে আপনি বুঝতে পারবেন যে শ্বাস যখন আসছে তখন আপনার নাভিতে গিয়ে লাগছে এবং সেই নাভি কেন্দ্র থেকে সে কিন্তু ঘুরে টার্ন নিয়ে আবার সার্কেল কমপ্লিট করে নাক দিয়ে ঘুরে আসছে। তখন শুধু নাকেই থাকে না, আস্তে আস্তে দেখবেন আপনার সহস্রার চক্র থেকে নাভি চক্রের মধ্যে দিয়ে এই আবর্তনটা ঘটছে। আপনারা জানেন নিশ্চয়ই যে চীনেতে লাফিং বুদ্ধ একটা স্ট্যাচু থাকে, সেটা কিন্তু আমাদের গৌতম বুদ্ধের মতো দেখতে নয়। স্ট্যাচুটা দেখলে দেখবেন যে একজন হাসছে এবং তার কিন্তু আমরা যাকে বাংলা কথায় বলি ভুঁড়ি, অর্থাৎ বেশ বড় পেট, সেই রকমভাবে উনি হাসছেন, এরকম একজনকে দেখি এবং মুখটা অত্যন্ত আনন্দের সঙ্গে ব্লিসফুল, একটা প্রচণ্ড আনন্দের অনুভূতি এবং ব্লিসফুল। তো এইটা কিন্তু একটা বিরাট বড় প্রতীক। জাপানে যদি কোনো বাচ্চাকে জিজ্ঞাসা করা হয়, যারা ট্র্যাডিশনাল জাপানি, মানে জাপান বললেই তো আর জাপান হলো না, জাপানে তো এখন হয়তো ওয়েস্টার্ন শিক্ষিত জায়গা যেগুলো সেগুলো ওয়েস্টার্ন হয়ে গেছে। যেমন আমাদের ভারতবর্ষের মধ্যেও আপনি গিয়ে যদি স্কুলে স্কুলে কথাবার্তা বলেন, কম ভারত মনে হবে, কিছুটা মনে হবে বেশিরভাগই বোধহয় ইংরাজি শিক্ষায় শিক্ষিত এরকম মানুষ মনে হবে। সুতরাং প্রকৃত ধরুন বলি যে জাপানের যারা ট্র্যাডিশনাল হয়তো ফ্যামিলিজ যেগুলো রয়েছে, সেখানে বাচ্চাদের এখনও যদি জিজ্ঞাসা করা হয় যে আমাদের চিন্তার সেন্টার কোথায়, সেটা তারা কিন্তু পেটটাকে দেখাবে।
সুতরাং এমনিতেও জানেন যে জাপানে সুইসাইড করে যারা, হারাকিরি বলে পদ্ধতিটাকে, হারা সেন্টারটা কিন্তু নাভির ঠিক ঠিক 2 ইঞ্চি নিচে, ওই জায়গাটাকে যদি কেউ বিঁধে দেয় খুব, তাহলে প্রাণটা বেরিয়ে যায় তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে। তো ওদের অনেক বেশি কাজ আছে এবং এই ব্রিদিং সেন্টার যেটা আমি বলছি সেটাকে বলে তানদেন। তো এই নিয়ে জাপানিজ এরা মানে সাধকরা, মঙ্করা প্রচুর কাজ করেছেন। তো শিবের এই যে পদ্ধতি, এই পদ্ধতিটা হচ্ছে কি যে আপনি যখন আপনার পেটের ওপরে, অর্থাৎ কোনো রকম বাধা রাখবেন না। দেখুন, এমনিতে হতেইয়ের যে গল্পটা বললাম, সত্যিই হতেই বলে একজন ছিলেন, তিনি হচ্ছেন যে <clears throat> রাস্তার মাঝখানে এসে দাঁড়াতেন, দাঁড়িয়ে হাসতে আরম্ভ করতেন। সেটাই তার একমাত্র মেসেজ ছিল যে এসব নিয়ে ভাবার কিছু নেই, জাস্ট হাসুন, হেসে আনন্দ করুন। তো এবারে সবাই থেকে আস্তে আস্তে ঠিক সেই ছোঁয়াচে এর মতো সবাই আস্তে আস্তে হাসতে আরম্ভ করতো এবং সেই হাসির মাধ্যমে প্রচুর লোকের এই রিয়েলাইজেশন হয়েছিল যে প্রকৃতপক্ষে গোটা জগৎটাই একটা হাসির জায়গা ছাড়া কিছু নয়। এই যে যা কিছু নিয়ে আজকে আমি প্রচণ্ড রকমের মানে সিরিয়াস, যে এটা না হলে আমার জীবন যাবে, আমি সেইটা যদি অ্যাচিভ করি তাহলেও আমার কিছুদিন পরে আর সেটা মনে থাকে না, আমি যদি না অ্যাচিভ করতে পারি তাহলেও আর কিছু মনে থাকে না। বাবা মাকেও দেখা যায় তার সন্তান হারা হলেন যখন, তখন মনে হয় সমস্ত পৃথিবী চলে গেল, এ করে আবার কিছুদিন পরে তারা দেখা যায় যে তারা কিন্তু আবার নিজেদের জীবনে ফিরে গেছে। হয়তো দুঃখ থাকে ভেতরে, নিশ্চয়ই থাকে, আমি কাউ কোনো তির্যক মন্তব্য করতে চাইছি না এখানে, কিন্তু এটাই রিয়ালিটি, this is reality. স্বামীহারা স্ত্রী বা স্ত্রীহারা স্বামী, তারাও কিন্তু আবার সেই চোখ মুছে ফেলে, দুঃখ মুছে ফেলে কিন্তু তারা তাদের জীবন ধারণ করে। সো কোনো কিছুই পার্মানেন্ট নয়, বাইরের জগতে কোনো কিছুই পার্মানেন্ট নয়। তো এইটা ভেবে গোটাটা নিয়েই একটা হাসি, কিন্তু এই হাসির সঙ্গে সঙ্গে যেটা দেখার যে ওনার পেটটা কেন এরকম এই করা, সেটা হচ্ছে একটা ডাইনামিক, পেটটা ডাইনামিক, অর্থাৎ পেটের মধ্যে এই শ্বাস গেলে এলে তখন মানুষটা শিশুর মতো হয়ে যায়। সেটাই মানে বোঝানো হচ্ছে যে কোনো রকম রিপ্রেশন থাকে না। দেখুন, বাচ্চা বয়সে সকলেরই পেট ডাইনামিক থাকে, তারপরে কি হয়, তারপরে একটা ভুল শিক্ষা আমাদের শেখানো হয়। কি শেখানো হয় যে আপনার বডির সৌন্দর্য যদি পেট বড় থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। আপনাকে বডির সৌন্দর্য কি, আপনাকে সিংহের মতো চেহারা বানাতে হবে। সিংহের কি হয় দেখেছেন যে ছাতিটা পুরো বিরাট বড় ছাতি, সরু কোমর, অর্থাৎ আপনাকে ভি শেপড। তা আপনি প্রত্যেকে চেষ্টা করে যে ভালো স্বাস্থ্য রাখবে, যারা করে তারা করে যে ভি শেপ তাকে থাকতে হবে। ভি শেপ থাকতে গেলে কি হয়ে যায়, আস্তে আস্তে মনের ভেতরে শ্বাসটাকে আর আপনি ভেতরের দিকে নিয়ে যান না।
এর আরেকটা কারণ আছে, শ্বাসটা যদি ভেতরের দিকে যায় তাহলে নিচে যে ধরুন আমাদের ন্যাভেল চক্রের খুব কাছেই আছে হচ্ছে মূলাধার চক্র, মূলাধার চক্র সঙ্গে সঙ্গে উত্তেজিত হতে থাকে, অর্থাৎ সেক্স সেন্টার যেটা কাম সেন্টার সেটা অতিমাত্রায় জাগ্রত হয়। সুতরাং সেই ভয়েই হয়তো, জানি না কী কারণে এই এরকম করা হয়েছে, কিন্তু মানুষ গভীর শ্বাস নিতে পারে না। সেই কারণে দেখবেন যে অনেক সময় হিল সেন্টারে বেড়াতে গিয়ে, ধরুন দার্জিলিংয়ে গেলেন বা উঁচু কোনো জায়গায় গেলেন, সিকিম গেলেন, সেখানে গিয়ে কোনো সময় ধরুন অক্সিজেন কম থাকে, ওখানকার লোকের কি হয় আমি জানি না, কিন্তু আমাদের প্লেন ল্যান্ডের লোক যদি ওখানে যায় তাহলে তারা একটুখানি গভীর শ্বাস নিতে শুরু করে এবং আস্তে আস্তে তার দেখবেন মনটা শান্তিতে ভরে যায়, কারণ সেটা গিয়ে ওই ন্যাভেল সেন্টারে গিয়ে ধাক্কা লাগে। আচ্ছা, এবারে আসি যে এই কথাটা যে কেন এটা শক্তিহীন মহাশক্তির কেন্দ্র, এই কথাটা কেন ব্যবহার করা হলো? শক্তিহীন এই কারণে হচ্ছে, দেখুন শ্বাস যখন আসছে শ্বাস যাচ্ছে তখন তার সঙ্গে আপনি প্রেজেন্ট, দুটোর সংযোগস্থলেতে সেখানেই কিন্তু আপনার দেহের মনের কোনো অস্তিত্ব নেই। আমি বলেছি শ্বাস যখন ঘুরে যায় সেই অবস্থায় মুহূর্তের জন্য আপনার যে ক্ষুদ্র আমি সেটা বিলুপ্ত হয়ে যায়, আপনার মাইন্ড থেমে যায় ওই জায়গাটা, শ্বাস থামে যখন, তখন একটা শক্তি আপনি দেখতে পান, তখন সে একটা মহা শক্তি দেখতে পান এবং সেই শক্তিটা সেইটা কিন্তু মহাবিশ্বের শক্তি। পরবর্তী ক্ষেত্রেও আমরা এরকম কিছু প্রয়োগ দেখব যেটা এই শিবের এতেই আছে, বিজ্ঞান ভৈরব তন্ত্রেতেই রয়েছে, যে আপনাকে শ্বাস সম্পূর্ণ চেপে দিতে হবে, অর্থাৎ আপনি শ্বাস নেবেন না, আপনার মনে হবে আপনি মরে যাচ্ছেন, কারণ আপনি ঠিক করবেন আপনি শ্বাস নেবেন না। সেরকম অবস্থা অবস্থা দেখা যায় খানিকক্ষণ পরে এমন একটা সিচুয়েশন আসবে যেখানে হঠাৎ করে দেখলেন আপনার ওই সেন্টারটাই শ্বাস নিতে শুরু করলো। এবং এই ঘটনার জন্য আপনি জানেন কি একজন সুফি, মানে মুসলিম ধর্মের একজন সুফি ফকির আল হিলাজ মনসুর, তিনি ঘোষণা করেছিলেন আনাল হক। উনি এই ধ্যানই করছিলেন কোনোভাবে, আমরা বলেছি তো যে এই শিবের ধ্যানই বিভিন্নভাবে ঘুরিয়ে বিভিন্ন জায়গাতে গেছে। তো তিনি এরকম করতে করতে একটা সময় দেখেছিলেন যে উনি নিজে শ্বাস নিচ্ছেন না, অথচ তার নেভেল সেন্টার থেকে শ্বাস নিচ্ছে, অর্থাৎ তিনি করছেন না কিছু, তার ভেতর থেকে একটা অন্য সেন্টার তার শ্বাস নেওয়ার কাজ করছে। এটা জানা মাত্র তখন বললেন, আরে তাহলে তো এটা তো ভগবান, তাহলে তো পরমাত্মা এটা করছে, আমি তো তাহলে পরমাত্মা, আমি তো নিজে কিছু করছি না, আমি যেটা ইগো হিসেবে জানি মনসুর তো কিছু করছে না, তাহলে কে শ্বাসটা নিচ্ছে? তখন উনি বললেন আনাল হক, এই পরমাত্মা আমার মধ্যে রয়েছে। কিন্তু সেইটা মুসলিম ধর্মের কাছে ভীষণ রকমের একটা স্যাক্রিলেজিয়াস, অর্থাৎ বিধর্মী একটা কমেন্ট। তো তারা মনসুরকে প্রচণ্ড রকমের মানে হেনস্থা করে তাকে বলল যে তুমি এই বক্তব্য চেঞ্জ করো। তো উনি বক্তব্য পরিবর্তন করেননি এবং উনি বললেন দেখো এসব আমি চেঞ্জ করার কেউ নয়, আমি আনাল হক তো আনাল হক, আমি পরমাত্মা, আমি নিজেকে দেখেছি, তাই আমি বলছি। তখন ওনাকে হত্যা করা হয়েছিল। কিভাবে হত্যা করা হয়েছিল জানেন? ওনার জ্যান্ত জীবন্ত অবস্থায় আস্তে আস্তে প্রথমে ওনার পা কেটে বাদ দেওয়া হয়েছিল, তারপর হাত কেটে বাদ দেওয়া হয়েছিল, তারপর চোখ উপড়ে ফেলা হয়েছিল। কিন্তু এরম কথা আছে যে মনসুর কিন্তু কন্টিনিউয়াসলি হেসে গেছিলেন। উনি হাসতে হাসতে বলেছিলেন, দেখো তোমরা আমার হাত কাটছো, তোমরাও দেখছো আমার হাতটা কেটে পড়ে যাচ্ছে, আমিও দেখছি আমার হাতটা কেটে পড়ে যাচ্ছে, আমার কোনো লাগছে না, তো তোমরা আমার চোখটা উপড়ে নিচ্ছ, তোমরাও যেরকম উপড়ে নিলে মনসুরও বুঝতে পারছে মনসুরের চোখ উপড়ে যাচ্ছে, কিছু যাচ্ছে আসছে না, আমি যেটা জেনেছি সেটাকে টাচ করার ক্ষমতা তোমাদের নেই। তো এরকম রয়েছে। তো এই সেন্টারটা কিন্তু অসম্ভব পাওয়ারফুল। সুতরাং আমি বারবার বলবো যে যদি এই প্রয়োগটাকে করেন, করতে করতে একবার আপনার ওই নেভেল সেন্টারের সঙ্গে সংযুক্ত হন, একটা অদ্ভুত শান্তি দেখবেন। আমরা তো অনেক কিছু বলি, কুণ্ডলিনী শক্তি জাগরিত হলো, মাথায় চলে গেল, গোটা জিনিসটাই একটা এর মতো আর কি, গল্পের কথার মতো, কাহিনীর মতো আমরা শুনে আসি। কিন্তু এই যে কি পাওয়ার শক্তি, সত্যিকারের যখন আপনি এনার্জিকে টাচ করছেন, সেন্টারকে টাচ করছেন এবং সঙ্গে সঙ্গে আপনি যুক্ত হয়ে যাচ্ছেন। আমরা যে মায়ের সঙ্গে আম্বিলিক্যাল কর্ড দিয়ে নাভিতে যুক্ত থাকি, নাভির যে আরও কত ইম্পর্টেন্স রয়েছে সেটা স্পিরিচুয়াল এতে না এলে বোঝা যায় না। তো সেটাই বলবো, আরেকবার ফাইনাল বলি যে শ্বাস যখন ভেতরে আসছে এবং সেই শ্বাস যখন ঘুরে বাইরে বেরিয়ে যাচ্ছে, সেই সংযোগস্থলের বিন্দুটাতে আপনি যদি অ্যাওয়্যার হতে পারেন, তাহলে আপনি সেই কেন্দ্রতে টাচ করবেন, যে কেন্দ্র কিনা আপনার নাভির কাছে, এবং সেই কেন্দ্র হচ্ছে আপনার শক্তির উপর নির্ভরশীল নয়। সেটা একটা হঠাৎ করে এক্সিস্টেন্স দেখবেন আপনার মধ্যে জাগরিত হলো। হঠাৎ করে আপনি দেখলেন যে ঠিক আপনার মায়ের সঙ্গে যেমনভাবে আপনি আম্বিলিক্যাল কর্ড দিয়ে নাভিতে যুক্ত ছিলেন, পরমাত্মার সঙ্গে আপনি কিন্তু সেইভাবে, সেখান থেকেই কিন্তু এই সমস্ত এই যে মা রয়েছে, ঈশ্বর আমাদের মা, এই যে এর এসছে, সেটা কিন্তু এইভাবেই এসছে। আমাদের সন্ত যারা, আমাদের যারা ধরুন মানে এটা রিয়েলাইজ করেছেন, রিয়েলাইজ যারা সোল, তারা কিন্তু এই জন্যই সেটাকে মায়ের মতো বলেছে যে সব মুহূর্তে আপনি এক্সিস্টেন্সের সঙ্গে যুক্ত, সে আপনার সঙ্গে যুক্ত হয়ে আছে। আপনি আমার আবার সেই অহং টহং হ্যানা ত্যানা এসব উল্টোপাল্টা আবর্জনার জন্য আপনি আসল জায়গাটা ধরতে পারছেন না। তাহলে এই পর্যন্তই আজকে রইল। প্রয়োগ করবেন, ভালো থাকবেন। হর হর মহাদেব।